গাজা দখলে ইসরায়েলের পরিকল্পনায় হস্তক্ষেপ না করার ইঙ্গিত দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে একান্তই তেল আবিবের বিষয় বলে মন্তব্য করেছেন তিনি। জিম্মিদের ক্ষতি হলেও গাজা দখলের পক্ষেই ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু। মঙ্গলবার গাজায় যুদ্ধ পরিকল্পনা তৈরির জন্য ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তাদের সাথে বৈঠকে এই বিষয়ে আলোচনা হয়। গাজায় ইসরায়েলি হামলায় একদিনে ৫২ ত্রাণ প্রত্যাশী সহ ৮৭ জন ফিলিস্তিনি নিহত হয়েছে।
গাজায় যুদ্ধ পরিকল্পনা নিয়ে সোমবার ইসরায়েলি মন্ত্রীদের সাথে বৈঠক করেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বৈঠকে পুরো গাজা দখলের পরিকল্পনা করেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। বিষয়টি নিয়ে আপত্তি জানান আইডিএফ প্রধান ইয়াল জামির। এতে হামাসের হাতে থাকা ইসরায়েলি জিম্মিদের ক্ষতি হতে পারে বলে শঙ্কা প্রকাশ করেন তিনি। আইডিএফ প্রধানের আপত্তির মুখে মঙ্গলবার ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তাদের সাথে বৈঠক করেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। বৈঠকে জিম্মিদের ক্ষতি হলেও গাজা দখলের পক্ষেই কথা বলেন নেতানিয়াহু। বৈঠক শেষে নেতানিয়াহুর কার্যালয়ের এক বিবৃতিতে বলা হয়, নিরাপত্তা মন্ত্রিসভার গৃহীত যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য প্রস্তুত আইডিএফ।
וזו המשימה, ואני יודע שאתם ואני מבקש להודות במיוחד.
এদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রীর গাজা দখলের পরিকল্পনা একান্তই তেল আবিবের বিষয় বলে মন্তব্য করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেন, গাজার বাসিন্দাদের ক্ষুধা নিবারণের দিকে মনোনিবেশ করেছেন তিনি। গাজার পূর্ণ দখলে ভয়াবহ পরিণতির ঝুঁকি তৈরি হবে বলে সতর্ক করেছেন জাতিসংঘের জ্যেষ্ঠ কর্মকর্তা মিরোস্লাভ জেনকা। আন্তর্জাতিক আইন অনুযায়ী গাজা ভবিষ্যতের ফিলিস্তিনি রাষ্ট্রের একটি অবিচ্ছেদ্য অংশ বলেও জানান তিনি। এদিকে গাজা জুড়ে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। এতে প্রাণ হারাচ্ছে ত্রাণ প্রত্যাশী সহ নিরীহ ফিলিস্তিনিরা। অনাহারেও বাড়ছে মৃত্যু। Zobayer Hussain, Independent News.